কুম্ভ রাশি 20শে মে থেকে 26শে মে সাপ্তাহিক রাশিফল। এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের একটি স্পষ্ট উন্নতি হবে। কেতু আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে রয়েছে, তাই এই সময়ে আপনাকে কোনো ধরনের দূর দূরত্বের ভ্রমণ এড়াতে হবে এবং যদি কোনো ভ্রমণের প্রয়োজন হয় তবে আপনার মেডিকেল চেক আপ করার পরেই যে কোনো ভ্রমণে যান। আপনার সম্ভবত এই সপ্তাহে আপনার অর্থ সঞ্চয় করতে হবে, কারণ এই সপ্তাহে একজন পাওনাদার আপনার দরজায় এসে আপনার কাছ থেকে অর্থ চাইতে পারে। এমতাবস্থায় আপনি যদি তাদের কাছে টাকা ফেরত দেন তাহলে আপনি আর্থিক সমস্যায় পড়তে পারেন এবং আপনি যদি টাকা ফেরত না দেন তবে এটি আপনার সুনামকে প্রভাবিত করতে পারে। কিছু লোকের জন্য পরিবারে নতুন অতিথির আগমন উদযাপন এবং আনন্দের মুহূর্ত নিয়ে আসবে। এর সাহায্যে বাড়িতেই নতুন নতুন খাবার তৈরি হবে এবং একই সঙ্গে আপনি অনেকদিন পর পুরো পরিবারের সঙ্গে বসে সময় কাটানোর সুযোগও পাবেন। এই রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কাজ থেকে ছুটি নিয়ে তাদের ভাইবোনদের সাথে বাড়িতে সিনেমা দেখার বা ম্যাচ দেখার ইচ্ছা থাকতে পারে। রাহু আপনার চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তাই এটি করার মাধ্যমে আপনি বাড়ির লোকেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধিতে সফল হবেন, তবে এটি কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তিকে প্রভাবিত করতে পারে। এই সপ্তাহে তাদের ব্যক্তিগত সমস্যার কারণে বেশিরভাগ শিক্ষার্থী তাদের পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না, যা তাদের পড়াশোনায় সরাসরি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এমন পরিস্থিতিতে প্রতিটি পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখুন এবং যোগব্যায়াম ও ধ্যানের সাহায্য নিন। উপায়: প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। রাশিফল সংক্রান্ত আরও কিছু জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত দেখতে থাকবেন Moon Tv 7।